ওয়াও, কি সুন্দর লাগতেছে না ফোয়ারাটা। আমরা খুবই খুবই সুন্দর একটা জায়গায় আছি, এত সুন্দর জায়গা। এই যে এখন পানি হিম ঠান্ডা হয়ে আছে, এখন আসলে সুইমিং পুলে নামার মতো সিচুয়েশন নাই।
এনে তো ধাক্কা দি
মাহি নামাও একটু পানিতে।
তোমার ধাক্কা।
বিশাল বড় একটা সুইমিং পুল।
পানি কি ময়লা হয়েছে?
ওই যে ওই পাশে জিম এরিয়া,
মাহি, আম্মু, মাহি আমার একটা ভিডিও বানাই এই ফোয়ারার লগে।
আর এই পাশ থেকে সম্পূর্ণ মমইনের সামনের সাইডটা দেখা যায়। ওয়াও না, অনেক সুন্দর, খুবই সুন্দর। ওই যে মাঠের মাঝখানে ক্রিসমাসের জন্য ট্রি সাজায় রাখছে, ডল সাজায় রাখছে।
Santa Claus.
আর ওই যে আমাদের গাড়ি পার্কিং করা। এই ফোয়ারাটা আমার খুব ভাল লাগছে। চলো জিম এরিয়াতে যাই।
অফ করো।
সুইমিং পুলটা দেখেন, জোস না? এই সুইমিং পুলে আসার পর পরই নামছিলাম, পানি এরকম ঠান্ডা ছিল, ভয়ঙ্কর ঠান্ডা, এরকম ঠান্ডা পানি।
কোথায় গেল?
হ্যাঁ,
পানি পরিষ্কার করে।
ও পানি যে পরিষ্কার করতেছে। এই যে এটা হচ্ছে জিম এরিয়া, দেখি জিমে ঢোকা যায় কিনা, নাকি গেট বন্ধ। খোলা থাকার কথা। হ্যাঁ খোলা।
জুতা খুলবে।
পাশে রাখি। সুন্দর হয়েছে।
পুরা এক বছরের জিম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে।